ওরে জায়গা, পাশে ছোট্ট নদী, গ্রামের রাস্তাটা ভালোই পাকা ভীষণ। কি করো বাবু, খেলছো? ছোট্ট বাচ্চাটি খেলছে রাস্তায়। গ্রামের রাস্তা এত সুন্দর। এই পাশ দিয়ে মেবি বের হতে পারবো মনে হচ্ছে। ভীষণ সুন্দর রাস্তাটা। এ পাশ দিয়ে বের হতে পারবো গাইবান্ধায়? এই রাস্তা দিয়ে মনে হয় যাবো গাইবান্ধায়। এই যে এই রাস্তাটা দেখা যাচ্ছে, এটা এই রাস্তা দিয়ে মানে সুন্দরগঞ্জে যায়। এই যে রাস্তা, গ্রামের পাকা সরু পথগুলো এত সুন্দর, একদম উঁচা নামা এখানে। বন্ধুরা আপনারা ভাবিয়েন না যে আমি বাইকে আছি, আমি কিন্তু আমার ছোট্ট সেই টুকটুকি একটা সাইকেল, সেটাতেই ঘুরছি। সাইকেল চালিয়ে চালিয়ে যে ভিডিও করছি। ওই যে চাচিকে দেখা যায় দূরে বসে আছে। প্রতিটা মানুষের জীবনেই গল্প আছে, তাই না? গল্প, কষ্ট সব মিলে মানুষের জীবন এভাবেই চলছে।